আসসালামু আলাইকুম, আমি তৌহিদুল, আমি একজন স্টুডেন্ট। এইচএসসি পরীক্ষা সামনে দিব। দুই বছর যাবৎ আমার স্টুডেন্ট হিসেবে যা খরচ লাগে ওই গাছগুলো থেকে সব উঠছিল। মোটামুটি মানে বাড়ি থেকে কোনো টাকা পয়সা আবার নিতে হয়নি।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, শাহী পেঁপে সবসময় এই পেঁপে নিয়ে দীর্ঘদিন আপনাদের সাথে কথা বলছি। আমরা সবসময় বিভিন্নভাবে আপনাদেরকে শাহী পেঁপে চাষে উৎসাহ দেই, কিন্তু আসলে আমরা সরজমিনে হয়তো সব বাগানে যাইতে পারি না কাজের কারণে। এটা আমাদের এলাকারই এক ভাই, আসলে সে পেঁপে চাষ করছে, একটা সমস্যা দেখা দিচ্ছে, গোড়া পচা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন যাওয়া যাক। প্রিয় দর্শক, শাহীর ধর্ম গোড়া থেকে ধরে যদি যত্ন করা যায়। এখানে যে সমস্যাটা হয়েছে, এই যে দেখুন আটা ঝরতেছে, আপনারা কতটুকু জানেন, এই জায়গায় কিন্তু আক্রমণ করছে। এখানে আমরা পরামর্শ দিচ্ছি, এক এক আবহাওয়ায় এক এক ধরনের পরামর্শ চলে। এখন যেহেতু গৌরী আবহাওয়া, বৃষ্টি রোদ হচ্ছে, এখানে মাটি থেকে গ্যাস চলতেছে, মাটিটা যে আলগা করে দিবে সে পারতেছে না, কারণ এটা একটা নিচু জায়গা, আপনারা যদি একটু দেখেন। তারপরেও সে একটু ভালো করছিল, করার কারণে এই জমিতে আবার লাগাচ্ছে। এখানে রেডিমল গোল্ড পার লিটার পানিতে এক মিলি এবং এম স্টার টপ এক মিলি দিয়ে যদি গোড়াটা ভিজে দেয়, আমার মনে হয় এটা সল্ট হবে। আমরা এইভাবেই আসলে দেই, অনেক সময় অনেক দেই, কিন্তু এটাতে আমরা রেডিমল গোল্ড এবং এম স্টার টপ দেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, আমার কথা তো সবসময় শোনেন, এখানে উদ্যোক্তার থেকে শুনবো আসলে তার পেঁপা চাষের কাহিনী। হ্যাঁ প্রিয় দর্শক, ভাই আপনি একটু বলবেন যে আসলে পেঁপা চাষের গল্পটা একটু।
আসসালামু আলাইকুম, আমি তৌহিদুল, আমি একজন স্টুডেন্ট। এইচএসসি পরীক্ষা সামনে দিব। আমি পেঁপেতে প্রায় দুই বছর আগে থেকে আসছি।
হাঁটতে হাঁটতে যায়
তো এখানে আমি তিন থেকে চারটা গাছে পেঁপে আমি চাষ করেছি। এর আগের বছর সেটা করছি। সেখানে মোটামুটি আমার দুই বছর যাবৎ আমার স্টুডেন্ট হিসেবে যা খরচ লাগে ওই গাছগুলো থেকে সব উঠছিল। মোটামুটি মানে বাড়ি থেকে কোনো টাকা পয়সা আবার নিতে হয়নি। এখান থেকে আমি দেখছি বেশ লাভজনক এটা। সেই হিসাবে আমি আমার বাড়ি থেকে কিছু জমি নিয়ে এখানে আমি পেঁপে চাষটা শুরু করছি।
এটা করে এখন কিরকম মনে হচ্ছে?
না, গাছ তো মোটামুটি অনেক সুস্থ সবল আছে, দেখে মনে হচ্ছে মানে যেমন চাচ্ছি তার থেকে অনেকটা ভালোই আছে।
প্রিয় দর্শক, সেই পাঁচটা গাছের কাহিনীটাই শুনবো, আসলে পেঁপা চাষের কাহিনী।
আর
এই এই গাছগুলা না, এগুলা কিভাবে, কোথায় থেকে কিভাবে কি করছিলেন একটু যদি।
হ্যাঁ হ্যাঁ ওই সামনের এগুলো আপনার থেকে ওখান থেকে নার্সারির কাছেই তো, এখান থেকে দুইটা গাছ
প্রিয় দর্শক, এটা এটার বয়স কত?
এটা আগের বছর রোপণ করছে।
দুই বছর।
হ্যাঁ,
প্রিয় দর্শক, পাঁচটা গাছই কিন্তু আছে। আসলে শাহির যেটা সবচেয়ে যেটা গল্প আর কি, যারা এটা করছিল তারাই কিন্তু আসলে ভালো করছে। এখানে আবার সুন্দরভাবে ইয়া করা হয়েছে। প্রিয় দর্শক, আসলে পেঁপা চাষ করে দেখেন পাঁচটা গাছ থেকে, আমরা যেটা বলি আপনাদেরকে যে পাঁচটা গাছ থেকে পেঁপা চাষ করে সে একজন স্টুডেন্ট মানুষ, তার লেখাপড়ার খরচটা যোগাচ্ছে, তাকে কোথাও থেকে নেয় নাই। পাঁচটা থেকে এখন কিন্তু এখানে কতগুলো গাছ আছে?
এখানে প্রায় একশো বিশটার মতো গাছ।
একশো পাঁচটা পেপার থেকে একশো বিশটা পেপার গাছে আছে। আমার মনে হয় আমি দেড়শো পেপার গাছ দিয়ে আমার অর্থনীতি পরিবর্তন হয়েছিল। আল্লাহর রহমত সে একশো বিশটা করছে। আমার বিশ্বাস গাছের যে গঠন, প্রিয় দর্শক যদি একটু লক্ষ্য করেন, গাছের যে গঠন আছে, যে চেহারা আছে, প্রতিটা গাছ সুন্দর আছে। যদি আল্লাহ চায় পাঁচটা গাছ দিয়ে যে তার যদি স্টুডেন্ট লাইফ চলে যায়, এটা কিন্তু আসলে কাল্পনিক। সবচেয়ে এখানে যেটা ব্যাপার সেটা হলো নিয়ত। যদি নিয়ত ভালো থাকে তাহলে কিন্তু আল্লাহ দেয়। দেখেন, আর এই জাতটার একটা সবচেয়ে যেটা ভালো বৈশিষ্ট্য, এখানে আপনি কোনো টোকলা নাগা ব্যারাম, এখানে কোনো গাছে ভাইরাস, এটা একটা দেশীয় জাত, এটা কিন্তু অনেক ভালো হবে। এবং আমি আমার ছাত্রকে আশ্বাস দিলাম যে আমরা কাঁচা পেঁপা বেচবো না। এই গাছ পাঁচটা থেকে কাঁচা পেঁপা বেচবো,
না, সম্পূর্ণ পাকা, একটা পেঁপে আমি কাঁচা ছিঁড়ি নাই।
আসলে পাকা পেঁপা লাভজনক। একটা ছোট্ট দুই কেজি ওজনের যদি পেঁপা হয়, এটা একশো টাকা বিক্রি করা যায় যে কোনো বাজারে। যদি পাঁচ কেজি ওজনের একটা পেঁপা হয়, এটা একশো দেড়শো টাকা পর্যন্ত বিক্রি করা যায়। আর একটা শাহী পেঁপার গাছে অনেক পরিমাণ পেঁপা ধরে। আমরা এই পেঁপা চাষের এই এলাকাতে প্রাইমারি স্কুলে, বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানে আমরা পেঁপা খাওয়ার প্রতিযোগিতা, সেলার প্রতিযোগিতা দিতাম। কেন? এইরকম বাগানগুলো যেন গড়ে ওঠে। প্রিয় দর্শক, আমি একাই ভালো আছি, আমি একাই ভালো থাকতে চাই, এটা আমার স্বপ্ন নয়। আমি এরকম স্টুডেন্ট যারা বেকার, যারা আসলে কোনো কর্ম পাচ্ছে না, তারা আসুন পেঁপা, লেবু, পেয়ারা, কলা, এই চাষগুলো আমাদের সফলতার দ্বার প্রান্তে নিয়ে যায়। আজকে যে চাষি পাঁচটা গাছ দিয়ে শুরু করছিল, সেই চাষি কিন্তু এখন একশো বিশটা। সে যদি ভালো করে, সামনের দিকে যেন আরও সে ভালো করতে পারে। আসলে গাছ লাগে যদি পরিচর্যা না করেন, এখানে আমরা যে প্রিয় দর্শক একটু না বললেই নয়, যেহেতু কষ্ট করে আছি, এখানে জৈব সার দেখুন প্রচুর পরিমাণ খাবার দেওয়া হয়েছে। গাছগুলো কিন্তু এমনি সুন্দর নাই। আমরা কিন্তু আসলে পেঁপা লাগে থুই, আমি অনেক ভিডিওতে দেখছি আমার চাষিরাই মাটিটা চাষ উপযোগী নয়, সে একটা সেচ দিবে দেয় না। এভাবে করলে তো আসলে পেঁপা হবে না। আপনারা যত্ন করেন। এই ছোলা যে একটু আনা সমস্যা হয়েছে, আমাকে দুই দিন থেকে ফোন করছে, আমি দুই দিন ধরে বৃষ্টি আসতে পারি না, আজকে বাধ্য হয় আবার ফোন যখন করছে, তখন কিন্তু তার একটা গাছের সমস্যার সমাধান করার জন্য আমাদের এখানে আসা। প্রিয় দর্শক, মূল কথা যেটা, আসুন আমরা সবাই মিলে বিভিন্ন ফুল ফসল, বিভিন্ন কৃষিগুলো করি, দেশকে সমৃদ্ধ করি। এবং ইনি ছাত্র, এই ছাত্র ভবিষ্যৎ মঙ্গল কামনা করি। লেখাপড়ার পাশাপাশিও যে আসলে পেঁপা লাগে, বসে থাকতে হয় না, ধরে থাকতে হয় না। সে পাঁচটা গাছ থেকে যখন একটা আর্নিং পাচ্ছে, তখন কিন্তু সে অলরেডি চলে গেছে। আমরাও আপনাদেরকে অনুপ্রেরণা জানার জন্য এই ভিডিওগুলো দেই। যারা ছাত্র আছেন, যারা বেকার আছেন, যারা আসলে বাড়ির আশেপাশেও আপনি দশ পাঁচ বিশটা পেঁপার গাছ গ্রাম অঞ্চলে যারা থাকে তারা কিন্তু করতে পারি। আমি সবাইকে পেঁপা চাষের আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।